জয় মা তারা। নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার বিষয় 23শে ডিসেম্বর থেকে 25শে জানুয়ারির মধ্যে এই ছটি রাশি মালামাল হতে চলেছে। কেননা এই ছটি রাশির অধিপতি গ্রহরা শুভ অবস্থায় রয়েছে, শুভ নক্ষত্র রয়েছে। যখন নাকি কোনো গ্রহ শুভ অবস্থায় থাকে তখন থেকে কিন্তু শুভ ফলগুলো বিস্তার করে থাকে। বিশেষ করে শুক্র শুভ অবস্থায় রয়েছে, শুভ নক্ষত্র রয়েছে, শনি স্বক্ষেত্রে রয়েছে, শুভ নক্ষত্র, মূল ত্রিকোণে রয়েছে আনন্দ ক্ষেত্রে, এবং বুধ বকরি ত্যাগ করে প্রবল শক্তি নিয়ে মার্গী অবস্থায় রয়েছে। তাই এই তিনটি গ্রহর ছটি রাশি রয়েছে। শনির দুটি রাশি রয়েছে, কুম্ভ রাশি এবং মকর রাশি। এই দুটি রাশি লাভবান হতে চলেছে। শুক্র দুটি রাশি রয়েছে, তুলা রাশি এবং বৃষ রাশি। যুবরাজ গ্রহ বুধ দুটো রাশি রয়েছে, মিথুন রাশি এবং কন্যা রাশি। এই হলো মোট ছটি রাশি। কেন এই ছটি রাশি লাভবান হতে চলেছে এই বিষয়টাও আমি আপনাদের কাছে আলোচনা করব। প্রথমত, যুবরাজ গ্রহ বুধ বকরি ত্যাগ করে মার্গী অবস্থায় রয়েছে, অর্থাৎ কন্যা রাশি মিথুন রাশির অধিপতি গ্রহ বুধ শুভ অবস্থায় রয়েছে। এবং শুক্র 22শে ডিসেম্বর নক্ষত্র পরিবর্তন করেছে। শুক্র ধনিষ্ঠা নক্ষত্র গোচর করেছে। শুক্র যখন শুভ নক্ষত্র গোচর করেছে তখন থেকে কিন্তু তুলা রাশি এবং বৃষ রাশি শুভ ফল পাবে। তার পাশাপাশি 27শে ডিসেম্বর কর্মফলদাতা শনিদেব নক্ষত্র পরিবর্তন করবে, অর্থাৎ রাহু নক্ষত্র থেকে বেরিয়ে গিয়ে দেবগুরু বৃহস্পতির উত্তর ভাদ্রপদ নক্ষত্র গোচর করবে। এবং 28শে ডিসেম্বর শনিবার শুক্র রাশি পরিবর্তন করবে। শুক্র প্রবেশ করবে কুম্ভ রাশিতে। কুম্ভ রাশিতে বর্তমান রয়েছে কর্মফলদাতা শনিদেব এবং গ্রহরাজ শনিদেব। শনিদেব এবং শুক্রদেব দুটি গ্রহ কিন্তু পরম বন্ধু গ্রহ, মিত্র গ্রহ। তার পাশাপাশি যুবরাজ গ্রহ বুধ শনিদেবেরও বন্ধু, শুক্রদেবেরও বন্ধু। তাই এই তিনটি গ্রহ সমন্বয়ে, তিনটি গ্রহ শুভ অবস্থায় থাকাকালীন এই ছটি রাশির জাতক বা জাতিকাদের মুখে হাসি ফুটতে চলেছে। 23শে ডিসেম্বর থেকে 25শে জানুয়ারির মধ্যে জীবনে অনেক কিছু পরিবর্তন হতে চলেছে। এইবার বলবো এই ছটির ভাগ্যবান রাশির মধ্যে প্রথম ভাগ্যবান রাশি তুলা রাশি। আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশির অধিপতি গ্রহ শুক্র নক্ষত্র পরিবর্তন করেছে এবং 28 তারিখে শুক্র রাশি পরিবর্তন করবে। দীর্ঘ 30 বছর পর কুম্ভ রাশিতে শনি এবং শুক্র দুটি গ্রহ জুটি বেঁধে বন্ধুপূজ্য মহারাজ রাজযোগ তৈরি করবে, যা নাকি আপনার জন্য সোনায় সোহাগা হতে চলেছে। সর্বক্ষেত্রে আপনি সফলতা অর্জন করতে চলেছেন। ব্যবসা ক্ষেত্রে উন্নতি হবে, চাকরি ক্ষেত্রে প্রমোশন হতে চলেছে, বিদেশ যাত্রা শুভ, গৃহে সুখ শান্তির সমৃদ্ধি প্রবেশ করবে, সন্তান শিক্ষা প্রেম ভালোবাসা দাম্পত্য অতি শুভ, শত্রু নাশ, পিতা মাতার পুরো সাপোর্ট আপনি পেতে চলেছেন। ভাই বা বোনের সঙ্গে মনের অমিল থাকলে এবার কিন্তু ভাই বা বোনের সঙ্গে আপনার মনের মিল হতে চলেছে। তাছাড়া হঠাৎ অর্থ প্রাপ্তির যোগ রয়েছে, কেননা বন্ধুপূজ্য মহারাজ রাজযোগ অধিক শুভ ফলদায়ক আপনার জন্য। যেখানে আপনি যাবেন সেখান থেকে কিন্তু আপনি জয় যুক্ত হয়ে মাথা উঁচু করে ফিরতে চলেছেন। দ্বিতীয় নম্বর ভাগ্যবান রাশি বৃষ রাশি। আপনি যদি বৃষ রাশি জাতক বা জাতিকা থাকেন, আপনার রাশির অধিপতি গ্রহ, শাসক গ্রহ, মালিক গ্রহ শুক্র। শুক্র 22শে ডিসেম্বর নক্ষত্র পরিবর্তন করেছে। ধনিষ্ঠা নক্ষত্র গোচর করার ফলে আপনার দুর্ভাগ্য নাশ করে সৌভাগ্যশালী হতে চলেছেন। তাছাড়া শুক্রদেব আবার 28শে ডিসেম্বর রাশি পরিবর্তন করবে। অর্থাৎ শুক্র দীর্ঘ 30 বছর পর কুম্ভ রাশিতে শনির সঙ্গে জুটি বেঁধে বন্ধু পূজ্য মহারাজ রাজযোগ তৈরি করবে, যা নাকি আপনার জন্য সোনায় সোহাগা হতে চলেছে। অর্থাৎ শুক্রদেবের দুটো রাশি, তুলা রাশি এবং বৃষ রাশি লাভবান হতে চলেছে। তৃতীয় নম্বর ভাগ্যবান রাশি, আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশির অধিপতি গ্রহ শনি, কর্মফলদাতা ন্যায় বিচারক গ্রহরা শনিদেব। শনিদেব পরম বন্ধুকে নিয়ে স্বক্ষেত্রে অবস্থান করছে শুক্রকে নিয়ে, তাই আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। সর্বক্ষেত্রে সফলতা আপনি অর্জন করতে চলেছেন। ব্যবসা ক্ষেত্রে উন্নতি, চাকরি ক্ষেত্রে প্রমোশন, নতুন চাকরি পেতে পারেন, সেই চাকরি সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে। শত্রু নাশ, গৃহে সুখ শান্তি সমৃদ্ধি প্রবেশ করবে, সন্তান শিক্ষা প্রেম ভালোবাসা দাম্পত্য শুভ, বিদেশ যাত্রা শুভ, বেকার বেরোজগার থাকলে আপনি কাজকাম করতে চলেছেন। কেননা তিন তিনটি গ্রহ শুভ অবস্থায় রয়েছে, আপনাদের জীবনে শুভত্ব কিছু ঘটনা ঘটবে। কোনো একটি জিনিস ক্রয় করার চেষ্টা করছেন, হয়তো আপনার শখ পূর্ণ হচ্ছে না, গাড়ি হতে পারে, বাড়ি হতে পারে, আপনি কিন্তু এই সময়টা আপনার শখ পূর্ণ করতে পারেন। কেননা শুক্রকে মানা হয় সুখের কারক গ্রহ, ঐশ্বর্যের কারক গ্রহ, ধনের কারক গ্রহ, উচ্চস্তরের আশা আকাঙ্ক্ষা, ভোগ বিলাসিতার কারক গ্রহ শুক্র। শুক্রর বন্ধু শনি, শনি কর্মফলদাতা, ন্যায় বিচারক গ্রহরাজ, গ্রহদের রাজা শনি।
তার পাশাপাশি রাজকুমার গ্রহ বুধ, বুধকে মানা হয় বিদ্যার কারক গ্রহ, বুদ্ধির কারক গ্রহ, কৌশলের কারক গ্রহ, ম্যানেজমেন্টের কারক গ্রহ। তাই আপনি আপনাদের বুদ্ধি খাটিয়ে, কৌশল খাটিয়ে কঠিন কাজগুলো ম্যানেজ করে এবার আপনি করতে চলেছেন। একাধিক জায়গা থেকে লাভজনক কিছু ঘটনা ঘটতে চলেছে। তাছাড়া আপনার রাশির অধিপতি গ্রহ শনি শুভ অবস্থায় রয়েছে, পরম বন্ধুকে নিয়ে রয়েছে, তাই আপনাদের ভাগ্যে অনেক কিছু পরিবর্তন হতে পারে। আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা থাকেন, আপনার রাশির অধিপতি গ্রহ শনি। শনি রয়েছে স্বক্ষেত্রে কুম্ভ রাশিতে, মূল ত্রিকোণে আনন্দক্ষেত্র রয়েছে, শুভ নক্ষত্র রয়েছে, অর্থাৎ দেবগুরু বৃহস্পতির উত্তর ভাদ্রপদ নক্ষত্র রয়েছে। উত্তর ভাদ্রপদ নক্ষত্র অধিক শুভ ফল দিয়ে থাকে। তাছাড়া শুক্র ধনিষ্ঠা নক্ষত্র রয়েছে, যা নাকি সুখের জোয়ারে আপনি ভাসতে চলেছেন। এবং রাজকুমার গ্রহ বুধ বকরি ত্যাগ করে প্রবল শক্তি নিয়ে মার্গী অবস্থায় রয়েছে। তিনটি গ্রহর প্রভাবে আপনি একজন প্রভাবশালী ব্যক্তি হতে চলেছেন। জীবন থেকে দুঃখ কষ্ট যন্ত্রণাগুলো দূর করে সুখ শান্তি সমৃদ্ধি আপনারা ভোগ করতে চলেছেন। আপনি যদি মিথুন রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশির অধিপতি গ্রহ যুবরাজ গ্রহ বুধ। বুধ গ্রহ বকরি ত্যাগ করে প্রবল শক্তি নিয়ে মার্গী অবস্থায় রয়েছে এবং বুধের দুটি পরম বন্ধু রয়েছে একসঙ্গে কুম্ভ রাশিতে। তাই বুধের প্রভাবে, শনির আশীর্বাদে, শুক্রর কৃপায় আপনাদের অসম্পূর্ণ কাজগুলো সম্পূর্ণ হতে থাকবে। অনেক দিনের আশা পূর্ণ হবে। আপনি যদি বিদেশে যাওয়ার জন্য চেষ্টা প্রচেষ্টা করেছিলেন, আশা করেছিলেন, আপনার আশা পূর্ণ, বিদেশ যাত্রা আপনার জন্য শুভ। কিংবা আপনি যদি চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছিলেন, চাকরি এখনও পর্যন্ত পাননি, চাকরি ভালো একটি খবর পেতে পারেন। 23শে ডিসেম্বর থেকে 25শে জানুয়ারির মধ্যে আপনার মুখে হাসি ফুটতে পারে। তাছাড়া আপনি যদি ব্যবসা করেন, সেই ব্যবসা ছোটো হতে পারে, মাঝারি হতে পারে, বড় হতে পারে, ব্যবসা পরিবর্তন হতে পারে। কিংবা আপনি যদি চাকরি করছেন, চাকরির ক্ষেত্রে যদি সমস্যা থাকে, সমস্যার সমাধান হতে চলেছে। পদ উন্নতি রয়েছে, প্রমোশন প্রাপ্তি রয়েছে এবং চাকরি ক্ষেত্রে সম্মান প্রাপ্তি রয়েছে। ষষ্ঠ নম্বর ভাগ্যবান রাশি, আপনি যদি কন্যা রাশি জাতক বা জাতিকা থাকেন, আপনার রাশির অধিপতি গ্রহ যুবরাজ গ্রহ বুধ। আপনার রাশির মালিক গ্রহ বকরি ত্যাগ করে প্রবল শক্তি নিয়ে মার্গী অবস্থায় রয়েছে। তার পাশাপাশি শুক্র শুভ নক্ষত্রে প্রবেশ করেছে এবং শনি 27 তারিখে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র গোচর করবে এবং শনিদেব বর্তমানে রয়েছে কুম্ভ রাশিতে, স্বক্ষেত্রে রয়েছে শনিদেব।
এবং শনিদেব এবং শুক্রদেব দুটি গ্রহ কিন্তু পরম বন্ধু গ্রহ, মিত্র গ্রহ, তার সঙ্গে রয়েছে আবার যুবরাজ গ্রহ বুধ। তাই এই তিনটি গ্রহর প্রভাবে আপনারা প্রভাবশালী ব্যক্তি হতে চলেছেন। অর্থাৎ এক কথাতে বলা যেতে পারে সর্বক্ষেত্রে আপনি সফলতা অর্জন করতে চলেছেন। এইবার একটি কথা বলছি এই ছটি রাশি জাতক বা জাতিকাদের উদ্দেশ্য করে, আপনারা যদি এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করেন এই সময়টা কিন্তু আপনার অনুকূলে রয়েছে, কিংবা আপনারা যদি ফটকা কোনো বিজনেসে যুক্ত থাকেন এই সময়টা কিন্তু আপনি কোটিপতি হওয়ার যোগ রয়েছে আপনার। কিংবা আপনি যদি অনলাইনের সাথে যুক্ত থাকেন, শেয়ার বাজারে টাকা লগ্নি করছেন, ব্যাটিং করছেন, মার্কেটিং করছেন, পেশাগত লটারি টিকিট বিক্রি করছেন, এখান থেকেও কিন্তু আপনি রাতারাতি ধনী হতে পারেন। কেননা তিনটি শুভ গ্রহর প্রভাবে আপনারা প্রভাবশালী ব্যক্তি হতে চলেছেন। বিষয়টা পরিষ্কার হলো। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।